নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আজ আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম, বাঁধাকপির পকৌড়া। আমি একটা বড় বাঁধাকপি এনেছি, এর হাফটা কেটে আমি পকৌড়া বানাবো। তো আমি কিভাবে করব আপনাদের দেখাবো। দেখুন, আমি হাফটা কত ছোট ছোট করে কুচিয়েছি। দেখুন, আমি একটা পাত্রে নিয়ে নেব। আমি হাফ বাঁধাকপি নিয়েছি, লবণ দেব। লবণ দিয়ে এটা মেখে রাখবো কিছুক্ষণ। মেখে রাখলে এটা নরম হয়ে যাবে। কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেব। তাহলে আমি কিছুক্ষণ পরে আসছি। দেখুন বন্ধুরা, মিনিট পনেরো পরে আমি চলে এসেছি। কত জল বেরিয়েছে দেখুন। তো এই জলগুলো আমি নিংড়ে নিংড়ে ফেলে দেব। দেখুন কত জল আমি নিংড়ে ফেলে দিয়ে নিয়ে চলে এসেছি। এতে কি কি মাখাবো এবার দেখুন। একটা মাঝারি আলু সিদ্ধ, তাতে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এতে দেব মৌরি, দেব কিছুটা কালো জিরে দিলাম, হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচের মতন দিলাম। এটা সবজি মশলা এক চামচ, এটা জিরে গুঁড়ো এক চামচ, এটা ধনে গুঁড়ো এক চামচ, গরম মশলার গুঁড়ো এক চামচ, মশলার গুঁড়ো এক চামচ দিলাম। এটা আমচুর মশলা এক চামচ, আর এটা দিলাম মরিচ গুঁড়া এক চামচ, আর এটা দিলাম কসুরি মেথি রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজকালি, কচি কচি পেঁয়াজকালি দেখুন, এইগুলো আমি ছোট ছোট করে কেটে এতে দেব। দুটো ছোট ছোট পেঁয়াজও কেটেছি, খুব ছোট ছোট করে কেটেছি দুটো পেঁয়াজ, ছোট পেঁয়াজ, তো এটাও আমি দিয়ে দিলাম।
আর দেব এক কাপ বেসন, দু চামচ চালের গুঁড়া, এক চামচ কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ার দিলাম এক চামচ। এবার এগুলো আমি একসঙ্গে মেখে নেব। আমি ছোট ছোট করে কেটে এনেছি, দেখুন, মিশিয়ে দিলাম। এগুলো এবার একসঙ্গে মেখে নেব। মোটামুটি মাখিয়ে নিয়েছি। এবার একটা ডিম দিলাম। ডিমটা ভেঙে একসঙ্গে সব মাখিয়ে নেব। আর একটু লবণ দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর বাঁধাকপিটা টাইট, কি সুন্দর, খুব সুন্দর বাঁধাকপিটা। হাফটা দিয়েছি আর হাফটা দেখুন। এবার দেব আদা রসুন। আদাটা দিলাম, রসুনটাও দিলাম, আর একটু এক চিমটি বেকিং পাউডার দিচ্ছি। এগুলো ভালো করে মেখে আদা রসুন দিয়ে একটু ভালো করে মেখে নেব এবং বেকিং পাউডার দিয়ে। মাখাটা কত সুন্দর হয়েছে দেখুন। এবারে বেশ কিছুক্ষণ আমি সেট হতে দেব। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে আমি চলে এসেছি। ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, কতটা সুন্দর হয়ে গেছে মাখাটা। এবার তেলটা গরম হোক, গরম হলে আমি দেব। খুব সুন্দর ফাটাটা হয়েছে দেখুন। আমি আর একটু ফেটিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা প্রচণ্ড ঝাঁঝ চোখেতে আসছে।
আমি সর্ষের তেলে করেছি, আপনারা পারলে সাদা তেলেও করতে পারেন। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপির পকৌড়া হয়ে গেছে চারটে। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা। দেখুন আওয়াজটা শুনতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন মচমচ করছে, চারটেরই আওয়াজ দেখুন। তো আমি এই রকম করে সবকটা ভেজে নেব। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। প্রত্যেকবার এরকম একটু ফেটিয়ে নিয়ে কড়াতে দেবেন। এগুলোও হয়ে গেছে, দেখুন ভালোই ভাজা হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুরুলির মতন ফুলেছে, ভালো করে ফেটিয়েছি বলে খুব সুন্দর। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে নতুন বছরে আমি আরেকটা রেসিপি শুরু করলাম, সেটা হলো মাগুরে ট্যাংরার কালিয়া। আমি দু পিস মাগুরে ট্যাংরা নিয়েছি, দেখুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে সানে ঘষে ঘষে একদম সাদা করে ফেলেছি। নুন মাখিয়ে আগে জল ঝরিয়ে নিয়েছি। প্রত্যেকবার যেমন করি আমি, হলুদ দিয়েছি, এবার একটু সর্ষের তেল দেব। কড়াতে সর্ষের তেল দিয়েছি, একটু লবণ দিলাম, মাছটায় ভালো করে আমি হলুদ এবং সর্ষের তেলটা মাখিয়ে নিই। তেলটা ভালো গরম হয়ে গেছে। মাছগুলোর পেটে ডিম আছে, দেখুন, এইটারও ডিম, দুটোরই ডিম আছে। তো এবার আমি ভেজে ফেলছি, দেখুন। কাঁশিটা আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা জোর দিয়েছি যাতে না ঠিকরোতে পারে, সেই জন্য। এইভাবে মাছ ভাজলে বা তেল ঠিকরে এসে কোথাও ফোসকা পড়বে না। এবার এক পিঠ করে উল্টে দেব, চাপাটা খুলছি। দেখুন এক পিঠ করে ভাজা হয়ে গেছে, কি সুন্দর ভাজা হয়েছে। তো আমি আবার চাপা দিয়ে জোর দিয়ে দেব। জোর দিয়ে দিলাম। আবার চাপাটা খুলছি। দেখুন মাছগুলো ভালোই ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখুন মাছ দুটো কত সুন্দর ভাজা হয়েছে, পেটে ডিম যেমন তেমনই আছে, খুব ভালো ভাজা হয়েছে। এবারে আমি কি কি দেব, হালকা সিদ্ধ করে নিয়ে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা মাখিয়ে রেখেছি। এবার কড়াই ভেজে নেব। কি কি মশলা দেব দেখুন, দুটো এলাচ দেবো, তিনটে লবঙ্গ, দু টুকরো দারুচিনি দেব, তেজপাতা দেব, একটা পাকা টমেটো দেব, আদা রসুনটা একটু বেশিই দেবো আদার থেকে, এটা গরম মশলা, এটা জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এটা চাট মশলা। একটা বড় পেঁয়াজ কুচিয়েছি, ছোট ছোট করেই কুচিয়েছি দেখুন। আর এটা হলো পেঁয়াজ কালি, দুটো পেঁয়াজ কালি কেটেছি, এও ছোট ছোট করেই কেটেছি। আমি ওই মাগুরে ট্যাংরার কালিয়াই দেবো বলে। আলুটা ভেজে নিই। আলুটা ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর করেই ভাজেছি। এবার আলুটা তুলে নিচ্ছি। ভাজাগুলো একবার দেখুন কত সুন্দর করে ভেজেছি। কড়াতে তেজপাতা দিলাম, এলাচ, দারুচিনি, লবঙ্গ সবকটাই দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কালিটাও দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কালিগুলো ভালো ভাজা হয়ে গেছে দেখুন। তো এবার আমি একে একে মশলা দেব। গ্যাসটা লো করে দিলাম, আদা দিলাম, রসুনটা দিলাম, জিরে গুঁড়োটা দিলাম, হলুদ গুঁড়োটা দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর এটা চাট মশলার গুঁড়ো দিলাম। এখন গরম মশলাটা দিলাম না, পরে দেব। এগুলো এবার কষবো। দেখুন বন্ধুরা, আমার মশলা তো ভাজা হয়ে গেছে, ভেজে তেল বেরিয়ে আসছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি টক দইটা দেব, আর একটু ভালো করে ফেটে নিলাম, এবার দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, দইটাও আমার কষা হয়ে গেছে, কত সুন্দর তেল বেরিয়ে আসছে। গ্যাসটা পুরো আমার লোয়েতে আছে। তো আমি এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু কষে নেব। আলুটা তো হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, তার জলটা দিয়ে দিলাম। দইয়ের বাটিটা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার তরকারিটা ফুটুক, আমি জোর দিলাম গ্যাসটা, লবণ দিলাম, চিনি দিলাম। তো এবার তরকারিটা ফুটুক। তরকারির রঙটা কত সুন্দর হয়েছে দেখুন। ফুটলে আমি মাছটা দিয়ে দেব, তারপরে কিছুক্ষণ ফোটাবো। তরকারিটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেব। আমার মাগুরে ট্যাংরার কালিয়া হয়ে গেছে দেখুন। এবারে আমি গরম মশলা দিয়ে দেব। কত সুন্দর রংটা হয়েছে দেখুন। আমার এই মাগুরে ট্যাংরার কালিয়া যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। ভালো থাকবেন সকলে। তরকারি এবার আমি ঢেলে নেব। এর থেকে আরও ঘন করলে ঠান্ডা হয়ে গেলে একদম চচ্চড়ি হয়ে যাবে।